হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কীভাবে ডিম তুলতে হয়। কারণ আপনারা যদি সঠিকভাবে ডিম না তুলেন তাহলে আপনাদের অনেক ক্ষতি হবে। যদি ডিম তুলতে যদি আপনারা ডিম ভেঙে ফেলেন তাহলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। তাই আপনাদের সঠিকভাবে কীভাবে ডিম তুলতে হবে সেটা আজকে আপনাদের সামনে আমি তুলে দেবো। আপনারা দুপুর 12টা থেকে 2টার মধ্যে ডিম তুলে ফেলবেন, কারণ এ সময় যদি আপনারা ডিম না তুলে ফেলেন তাহলে আপনাদের মুরগি ডিম ভেঙে খেয়ে ফেলবে। এবং মুরগি, আপনারা জানেন যে মুরগি যদি ডিম ভেঙে খেয়ে ফেলে তাহলে আপনারা যারা খামারি আছেন তারা লসের সম্মুখীন হবেন। তাই আপনাদের সঠিক সময় এবং সঠিকভাবে ডিম তুলতে হবে। আপনাকে মনে রাখতে হবে, ডিম উঠানোর আগে আপনাকে অবশ্যই আপনার ডিমের পাতাগুলো জীবাণুমুক্ত করতে হবে এবং আপনার হাত এবং পা জীবাণুমুক্ত করতে হবে। কারণ আপনার ডিমের পাতা থেকে কোনো জীবাণু যাতে আপনার খামারে ছড়িয়ে না পড়ে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং আপনাকে মনে রাখতে হবে যে যে ডিমগুলো আপনি উঠাবেন সেগুলো যাতে না ভেঙে যায় এবং খুব সাবধানতার সাথে আপনি ডিমগুলো উঠাবেন যাতে আপনার ডিমগুলো ভেঙে পড়ে না যায়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে ডিম উঠানোর সময় আপনাকে খুব সাবধানতার সাথে ডিম তুলতে হবে, কারণ যদি ডিম হাত থেকে পড়ে ভেঙে যায় তাহলে আপনি লসের মধ্যে পড়বেন। তাই আপনাকে সঠিকভাবে এবং ঠিকভাবে আপনাকে ডিম তুলতে হবে। কারণ আপনি পাতায় একটা একটা করে ডিম তুলবেন যাতে করে আপনার ডিম ভেঙে না পড়ে যায়। আপনারা ডিম তোলার সময় অবশ্য পাতা সঠিকভাবে ধরবেন এবং ডিম যে পাশে চোখা মাথাটা সে পাশে ডিমের আপনার পাতার নিচে সে পাশে আপনার ডিমটা দিবেন, যাতে করে আপনার ডিমগুলো সমানভাবে থাকে এবং কোথাও উঁচু নিচু না হয়। আপনারা দেখবেন যে 30টা পাতা যদি ডিম একটা কোনো ডিম যদি বড় এবং কোনো ডিম ছোটো থাকে তাহলে সেটা আপনারা বাছাই করবেন, যাতে করে বড় ডিমটি ভেঙে না যায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনাকে মনে রাখতে হবে যে একটি পাতায় 30টি ডিম ধরে, তাই আপনারা বেশি ঝুঁকি না নিয়ে একটি বা দুটি করে পাতা আপনার হাতে রেখে আপনি ডিম তুলতে পারেন, যাতে করে আপনার ডিম ভেঙে না যায়। কারণ একটি পাতা যদি পড়ে ভেঙে যায় তাহলে আপনি 30টি ডিম ভেঙে যাবে এবং আপনার অনেক লস হবে। তাই আপনারা সাবধানতার সাথে ডিম তুলবেন, যাতে করে আপনার খামারে ডিমের কোনো সমস্যা না হয় এবং যাতে করে আপনার খামারে ডিম ভেঙে না যায়, আপনি ক্ষতির সম্মুখীন না হন, সেদিকে আপনাকে সাবধানের সাথে আস্তে আস্তে ডিম তুলতে হবে। এবং আপনাকে মনে রাখতে হবে যাতে করে আপনি ডিম তোলার সময় আপনার মুরগি ভয় না পায়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ ডিম তোলার সময় যদি আপনার মুরগি ভয় পায় তাহলে মুরগি চিল্লাচিল্লি করবে, ঝাপাঝাপি করবে, লাফালাফি করবে। তাই আপনাকে মনে রাখতে হবে সাবধানতার সাথে সুন্দরভাবে ডিম তুলতে হবে।